আজকে জমা দিয়েছে কিন্তু ডেলিভারি ডেট পেয়েছে দেখুন তেরো তারিখ, মাত্র চার দিন পাঁচ দিনের ডিস্টেন্সে কিন্তু এখন মেডিকেল ভিসা ডেলিভারি ডেট দিচ্ছে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, আবারও আরেকটা ঠিক আপনাদের আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মূলত ঢাকা যমুনা ফিউচার পার্কের সামনে থেকেই বলছি। আজকে ঠিক হচ্ছে আটই জানুয়ারি আর এখন বাজে ঠিক সোয়া বারোটা। মূলত আজকে মূলত চারজন জমা দিতে এসেছে আমার, তো ভিতরে অলরেডি চলে গেছে তারা জমা দিতে। যদিও তারা বের হবে হয়তো কিছুক্ষণের মধ্যে, বেশি সময় রাখবে না, ভিতরে খুব একটা বেশি সময় লাগে না প্রসেসিং জমা দিতে। একটা জিনিস বলতে হয় যে আপনাদের উপকার করার জন্য যে নাম্বারটা আমি শেয়ার করেছি, এটা করতে যে বেশ কিছু বিড়ম্বনারও শিকার হয়েছি। সেটা হচ্ছে ব্যাপকভাবে কল মেসেজ আমাকে দেওয়া হয় এই নাম্বারটা, যার কারণে মানে বিশেষ বিশেষ সময়গুলোতে বন্ধ রাখতে হয়, কোনো উপায় থাকে না। হোয়াটসঅ্যাপও বন্ধ রাখি, নাম্বারও বন্ধ থাকে। কারণ হচ্ছে যারা মেসেজ কল দিচ্ছে তাদের বেশিরভাগই অপ্রয়োজনীয়। যে জিনিসটা হচ্ছে কেউ ট্যুরিস্ট ভিসার জন্য, কেউ বলে যে কোনো একটা ভিসা করে দিলেই হবে, হ্যাঁ তার যাওয়া দরকার, মেডিকেল ডকুমেন্ট নাই, হ্যাঁ তো এই জিনিসগুলোর জন্য ফোন দিয়ে আমাকে ঠিক বিড়ম্বনায় ফেলে দেয়। তো আপনাদের উদ্দেশ্যে আমি সোজা কথায় বলবো যে ভাই, আপনি জানতেছেন যে ট্যুরিস্ট ভিসা বন্ধ, সুতরাং ট্যুরিস্ট ভিসার জন্য আমাকে মেসেজ কল দিয়ে কোনো রকম বিরক্ত করবেন না। সরাসরি এখন থেকে আপনাদের নাম্বার বা আইডিগুলো ব্লক করে দেবো, ঠিক আছে? আর যারা ফোন দেন ভাই যে কোনো ভিসা হলেই হবে, তাদেরকেও ব্লক করব। হ্যাঁ, তো এই রকম বিষয়ে আপনারা কেউ কল মেসেজ দেবেন না, বিরক্ত করবেন না। শুধুমাত্র যাদের মেডিকেল ডকুমেন্ট আছে, যাদের যাওয়াটা প্রয়োজন, শুধুমাত্র তারাই যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে টেক্সট দিতে পারেন। হ্যাঁ, এ আপনাদের এই বিরক্তির কল বা অপ্রয়োজনীয় কলগুলোর জন্য যাদের অরিজিনালি সেবা নেওয়া দরকার, যারা সেবার জন্য ঘুরছে, অনেক চেষ্টা করছে, তারা কিন্তু সেবাটা নিতে পারছে না। কারণ আমাকে মোবাইল বন্ধ রাখতে হচ্ছে, হোয়াটসঅ্যাপ বন্ধ রাখতে হচ্ছে আপনাদের বিরক্তির জন্য। হ্যাঁ, যাদের অরিজিনালি দরকার তারা এটা পাচ্ছে না, ঠিক আছে? তো এই জিনিসটা আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করছেন বা ঘুরতে যাওয়ার জন্য বা যে কোনো ভিসা লাগবে, তারা এই মুহূর্তে নক দিবেন না। আপনার যে কোনো ভিসা এখন করে দেওয়া সম্ভব না, মেডি ট্যুরিস্ট ভিসাও করে দেওয়া সম্ভব না। প্রপার মেডিকেল ডকুমেন্ট থাকলেই, আর যদি যাওয়াটা এমার্জেন্সি হয় তাহলেই আপনি করতে পারবেন। তো মাত্র হচ্ছে যারা এই যে জমা দিয়ে বের হলো, আমি একটু দেখাই যে যিনি পেশেন্ট আঙ্কেল, এই যে সিনিয়র সিটিজেন, আর তার মেয়ে আছে, ওনারা দুইজন জমা দিয়ে বের হলো। ওনাদের আরেকটা সুখবর জানিয়ে দেই, এখন কিন্তু খুবই দ্রুত ডেলিভারি ডেটটাই দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আজকে থেকে মানে আজকে জমা দিয়েছে, ডেলিভারি ডেট দিয়েছে তেরো তারিখ। মানে এটা আরেকটা সুসংবাদ যে দ্রুত আপনারা পেয়ে যাচ্ছেন। আগে তো ডেট দিত ঠিক চোদ্দো দিন পরে, কিন্তু হচ্ছে আপনারা মেসেজ হয়তো পেয়ে যেতেন খুব দ্রুতভাবে। আমি একটু দেখাই ডেটটা একটু দেখি আপনি।
ভিতরে আরও দুইজন আছে, ওনারাও বের হবে, এখনও কাজ শেষ হয় নাই। আমি একটু দেখাই, এখানে হচ্ছে তারা এন্ট্রি দিয়েছে এবং এখানে ডেটটা, যে ডেটটা আমি একটু কাছ থেকে দেখাই, ডেলিভারির যে ডেট দিয়েছে দেখুন, এই যে এখানে ঠিক ডেলিভারি ডেট দিয়েছে তেরো তারিখ, হ্যাঁ তেরোই জানুয়ারি, হ্যাঁ মাত্র ওরা পাঁচ দিন, চার দিন পাঁচ দিনের মধ্যে কিন্তু ডেলিভারিটা দিচ্ছে। এটা একটা বিষয়। আর এই যে আপু আঙ্কেল বেশ বেশ কিছুদিন সময় মানে লেগে গেছে, অনেক দিন ধরেই চেষ্টা চালায়ে তারপরে ডেট নিয়ে তারপরে জমা দিতে পারে। অপেক্ষা করতে করতে এই যে আরেকজন বেরিয়ে আসলো জমা দিয়ে, হ্যাঁ এই যে জমা দিয়ে বের হলো। তো আমি দেখিয়ে দিই, এই যে দিদি, দিদি হচ্ছে সিঙ্গেল, ওনার সিঙ্গেল মেডিকেল ভিসা। আমি জানিয়ে দেই যে আজকে জমা দিয়েছে কিন্তু ডেলিভারি ডেট পেয়েছে দেখুন তেরো তারিখ, মাত্র চার দিন পাঁচ দিনের ডিস্টেন্সে কিন্তু এখন মেডিকেল ভিসা ডেলিভারি ডেট দিচ্ছে। তো আপনাদের জন্য এটা সুসংবাদ, কারণ খুব দ্রুত প্রসেসে হয়তো ভিসাগুলো হবে। আসলে জমা দিয়ে আসলো দিদি, একটু হাই বলে দিবেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
অনেক
অনেক প্রেশানি গেছে এই ভিসাটার জন্য। তো ফাইনালি পেয়ে মানে
অনেক দিন ধরেই আসলে অনেক দিন ধরেই অনেক চেষ্টার পরে আসলে এই টেনশনের পরে আজকে জমা দিতে পেরেছে।
হ্যাঁ,
হ্যাঁ দিদি কেমন লাগছে তাহলে এখন?
অনেক ভালো লাগছে।
এখন ভিসা পাওয়ার পরে হয়তো আরও বেশি ভালো লাগবে। হ্যাঁ তো এইটাই হচ্ছে বিষয়। তো আপনাদের উদ্দেশ্যে যেটা বলবো যে আপনারা ধৈর্য সহকারে এখনকার এই সময়ে এই প্রসেসগুলো কমপ্লিট করবেন। তো এটা সুসংবাদ যে চার দিন পাঁচ দিনে কিন্তু জমা ডেলিভারিগুলো নিচ্ছে, ঠিক আছে, আজকে জমা দিয়ে দেখে নিই। তো আসলে প্রসেসগুলো এইরকম যে টোটালি আমি বা আমরা গাইডগুলো করে থাকি একদম জমা দেওয়া পর্যন্ত এবং ডেলিভারি পর্যন্ত এইভাবেই। আর আপনাদের জন্য ভিডিওটা করেছি, ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুদেরকে দেখার জন্য আপনি শেয়ার দিয়ে সকলকে হেল্প করতে পারেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।